গতকাল বড় ভাইয়াদের বাসায় ইনভিটেশন ছিল আপনার ভাইয়ার আর আমার। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গিয়েছিলাম মান্ডা বালুর মাঠে দুজন মিলে ঘুরতে। ওই জায়গার পরিবেশটা এত বেশি সুন্দর ছিল। এখানে নাকি গ্রীন মডেল টাউন নামের একটা মেলা বসে, অনেকের মুখেই জায়গাটার নাম শুনেছি, তবে এবার দেখাও যাবে, দেখার সৌভাগ্য হচ্ছে বড় ভাইয়ের উসিলায়। তো যেতে যেতে দেখছিলাম যে এত সুন্দর লাগছিল ভিউটা আমার কাছে। ঘোড়ার গাড়িও দেখছিলাম ওখানে। ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেলাম। টুকটুক করে মেলার ভিতরে চলে যাচ্ছি। মেলার ভেতরটা আপনাদেরকে দেখাই। মেলার ভিতরে কিন্তু অনেক রকম স্টল বসেছিল এখানে। এছাড়াও ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার গাড়ি। আর একটু সামনে গেলে এখানে নাগরদোলায় চড়ার ব্যবস্থাও ছিল। এত ভালো লাগছিল পরিবেশটা। আর ফ্রাইডে যেহেতু অনেক মানুষ ছিল। এছাড়াও এখানে বাচ্চাদের জন্য সুইমিং পুল ছিল, ওরা এখানে বোটিং করতে পারে। প্ল্যান্টগুলো খুব সুন্দর করে সুসজ্জিত করা ছিল। বলতে গেলে পরিবেশটা অনেক ভালো লাগছিল আমার। যান্ত্রিক জীবনের বাহিরে কোলাহল মুক্ত এরকম একটা পরিবেশ আছে এখান থেকে সত্যি বোঝার উপায় নেই। গ্রিন প্যালেস নামে এখানে একটা রেস্তোরাঁ ছিল, দারুণ একটা রেস্তোরাঁ। কিন্তু ঘুরতে ঘুরতে দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবলাম যে একটা রাইডেও চড়বো। এখন এখানে ফুড কোর্ট দেখতে দেখতে ফাইনালি একটা রাইডে চড়ার জন্য আমরা চলে গেলাম অ্যান্ড একটা রাইডে উঠলাম। আমার এটাতে উঠে এত বেশি ভয় করছিল বলার মতো না, ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য এটার মধ্যে উঠে। প্রথমে ভেবেছিলাম ভয় করবে না, কিন্তু যত সময় যাচ্ছিল আমার ভয়ের মাত্রা যেন বেড়েই যাচ্ছিল। এরপরে বাচ্চাদের মতো প্লেনের মধ্যে উঠে বসলাম। এটার মধ্যে উঠেও একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। অনেক লং টাইম পরে এইভাবে ঘোরাঘুরি করা হলো। আপনাদের ভাইয়া তো বলছিল টেনশন করো না, আমি তো আছি, পড়লে আমি ধরে নেব। খুব মজা করতে করতে সময়টা কাটাচ্ছিলাম। ফাইনালি এখানে মটকা চা দেখতে পেলাম, যেটা কিনা এখানকার অনেক স্পেশাল একটা চা, প্লাস বলা যায় যে স্পেশাল একটা ভাইব দেয়। যাই হোক, বসে পড়লাম মটকা চা খেতে। এত সুন্দর করে বানাচ্ছিল, আমার কাছে দেখেই মনটা ভরে গিয়েছিল। আর এত এত মানুষ এখানে সিরিয়াল দিয়ে ভিড় করছিল এই চাটা খাবে বলে। সব কিছু শেষে এখন চলে যাওয়ার পালা। ফাইনালি আমরা অটোতে উঠে পড়লাম। আর চলে যেতে যেতে আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে আরও অনেক ফুড কোর্ট ছিল। আজকে যেহেতু সময় অনেক কম, সেভাবে শেয়ার করতে পারলাম না। নেক্সটে ইনশাল্লাহ আরেকদিন সময় করে যাব ভাবছি। আপনারা যারা এরকম একটা সুন্দর পরিবেশে সময় কাটাতে চান ফ্যামিলি নিয়ে চলে যাবেন।